2 অক্টোবর 2012 ক্যালিফোর্নিয়ার বেশ ধনী একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী পিটার চ্যাডউইক ও তার স্ত্রী কুইচু বা কিউসি চ্যাডউইকের দুই ছেলে প্রতিদিনের মতো স্কুল ছুটির পর স্কুলের গেটে অপেক্ষা করছিল। কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও পিটার বা কিউসি কেউই তাদের নিতে আসে না। পরিস্থিতি দেখে অন্য একটা পরিচিত স্টুডেন্টের গার্জেন তাদেরকে বাড়ি পৌঁছে দিতে যায়, কিন্তু বাড়িতে পৌঁছে তারা দেখে বাড়িতে কেউ নেই। অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া না পেলে শেষমেশ তিনি পুলিশে খবর দেন। কিন্তু পুলিশ এসে এক জটিল সমস্যার সম্মুখীন হয়। পুলিশ বাড়িতে ঢুকে দেখে বাড়িতে কোনো মানুষ নেই, কিন্তু বাড়ির সিন্দুক খোলা অবস্থায় পড়ে আছে এবং ঘরের বিভিন্ন জায়গায় রক্তের ও ধস্তাধস্তির দাগ। ব্যাস, এরপরই পিটার ও কিউসির খোঁজে গোটা শহরে পুলিশের তল্লাশি শুরু হয়। তবে পুলিশকে বেশি সময় খরচ করতে হয়নি। এর ঠিক একদিন পরেই নিউপোর্ট থেকে প্রায় 90 মাইল দক্ষিণের দিকে একটা জায়গা থেকে স্যান ডিয়েগো পুলিশ ডিপার্টমেন্টে একটা টেলিফোন আসে। ফোনে ছিল পিটার। সে পুলিশকে জানায় জুয়ান নামের একজনকে সে বাড়ি রং করার কাজ দিয়েছিল, যে তার বাড়িতে চুরি করে এবং তারপর কিউসিকে খুন করে এবং কিউসির দেহটা পাচার করার জন্য পিটারকে কিডন্যাপ করে মেক্সিকো বর্ডারের কাছে নিয়ে এসেছে। কিন্তু পুলিশ তার কথায় বিশ্বাস করে না, কারণ জিজ্ঞাসাবাদের জন্য পিটারকে নিয়ে গেলে তারা লক্ষ্য করে পিটারের হাতে এবং গলায় কিছু শুকনো রক্তের ছিটে ও আঁচড়ের দাগ রয়েছে। ব্যাস, এরপর পুলিশ কিউসি চ্যাডউইকের খুনের সন্দেহে পিটারকে গ্রেপ্তার করে। এক সপ্তাহ তদন্ত চলার পর শেষমেশ পিটার তার স্ত্রীর খুনের অপরাধ স্বীকার করে এবং নিজেই পুলিশকে কিউসির মৃতদেহের কাছে নিয়ে যায়। ওয়াইল্ডক্যাট ক্যানিয়ন ন্যাশনাল পার্কের কাছে একটা ছোট গ্যাস স্টেশনের ডাম্পস্টার থেকে কিউসির পচা গলা দেহ উদ্ধার হয়। এই ঘটনায় কিউসির পরিবার দুঃখ প্রকাশ করে জানায়, কিউসি বেশ মিশুক ও খুশি মেজাজের ছিল, যে সবসময় নিজের পরিবারের খেয়াল রাখত। পিটার তাকে খুন করে ডাস্টবিনে ফেলে দিয়েছিল যেন সে একটা আবর্জনা মাত্র। পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী জানা যায় কিউসি চ্যাডউইককে কোনো মোটা ভোতা জিনিস দিয়ে জোরালো আঘাত করা হয়েছিল এবং তার মৃত্যু হয়েছিল প্রধানত শ্বাসরোধের কারণে। পিটার ও কিউসি চ্যাডউইক ছিলেন আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে বসবাসকারী এক নিখুঁত দম্পতি। তাদের আলাপ হয়েছিল 1980-র দশকের শেষের দিকে আমেরিকার এরিজোনা স্টেট ইউনিভার্সিটিতে। পিটার আমেরিকার একজন নামজাদা রিয়েল এস্টেট ব্যবসায়ীর ছেলে এবং কিউসি ছিলেন মালয়েশিয়ার একজন ধনী পরিবারের মেয়ে। পরবর্তীতে তারা বিয়ে করে ক্যালিফোর্নিয়ার নিউপোর্ট বিচে প্রায় 21 বছর ধরে নিজেদের তিন সন্তানের সাথে একটা $2.5 মিলিয়ন বাড়িতে বাস করতেন। কিন্তু কলেজের গল্পের বইয়ের রোম্যান্স হিসাবে যা শুরু হয়েছিল তা যে দুর্ভাগ্যজনকভাবে একটা মর্মান্তিক খুনের মামলায় পরিণত হবে তা কেউ ভাবতে পারেনি। 2012-তে গ্রেপ্তারের পর পিটার মাস দুয়েক জেলে ছিল। তারপর সে $10 লাখ জরিমানা দিয়ে সাময়িক জামিন পায় এবং সুযোগ বুঝেই দেশ ছেড়ে পালিয়ে যায়। ফলে 2014 শেষ পর্যন্ত পিটার তার বাবার সাথে থাকত এবং কিউসির খুনের মামলায় নিয়মিত কোর্টে আসতো, কিন্তু 2015 সালের জানুয়ারি থেকে তাকে আর খুঁজে পাওয়া যায় না। পিটারের গ্রেপ্তারের পর থেকে কিউসির পরিবার তার তিন ছেলের দেখাশোনা করত।
দেশ ছাড়বার আগে পিটার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় $6 লক্ষ উইথড্র করে এবং বাড়ির লোকজনকে জানায় সে কিছু ব্যবসায়িক কারণে সিয়াটেল শহরে যাচ্ছে। এই বলে সে প্রথম ট্যাক্সি করে স্যান্টা বারবারা এয়ারপোর্টের দিকে রওনা হয়। এয়ারপোর্টে পৌঁছে সেখানে নিজের পোশাক বদলায় এবং তারপর অন্য ট্যাক্সি ধরে মেক্সিকোর দিকে পালিয়ে যায়। এরপরই ইউএস মার্শালের মোস্ট ওয়ান্টেড লিস্টে পিটারের নাম এন্ট্রি হয় এবং পুলিশ গোটা দেশে ও দেশের বাইরেও তার ছবি সহ পোস্টার ছড়িয়ে দেয়। কিন্তু অনেক খোঁজাখুঁজি সত্ত্বেও পিটারকে আর পাওয়া যায় না। প্রায় 5 বছর দীর্ঘ অনুসন্ধানের পর অবশেষে 4 অক্টোবর 2019 মেক্সিকোর পুহেলা অঞ্চলে এক স্থানীয় লোকের থেকে খবর পেয়ে পুলিশ সেখানে তল্লাশি চালায় ও পিটারকে গ্রেপ্তার করে। পুলিশ জানায় পিটারের পারিবারিক আত্মীয়রা সম্ভবত তাকে গা ঢাকা দিতে সাহায্য করছিল, তাই তাকে ধরা বেশ কঠিন হয়ে পড়েছিল। এছাড়া পিটার জানতো যে পুলিশ তাকে খুঁজছে, তাই সে মেক্সিকোর বিভিন্ন জায়গায় নিজের নাম বদলে ভিন্ন ভিন্ন পরিচয় দিয়ে থাকতো। পরিবার সম্পর্কে তাকে কেউ জিজ্ঞাসা করলে সে বলতো 2014 সালের মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট 370 দুর্ঘটনায় তার পরিবার মারা গেছে। মেক্সিকোতে পিটারকে চিনত এমন কিছু লোকদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় পিটারকে দেখে সবসময় কেমন যেন রহস্যময় মনে হতো এবং সে কখনোই কথাবার্তা বলার সময় কারো মুখের দিকে তাকাতো না। গ্রেপ্তারের পর পিটার তার বড় ছেলে বেন চ্যাডউইককে ফোন করে এবং দুঃখ প্রকাশ করে জানায় তাদের জীবনের সবকিছু এলোমেলো করে দেওয়ার জন্য এবং তাদের মায়ের মৃত্যুর জন্য সেই দায়ী, তারা যেন তাকে ক্ষমা করে দেয়। এছাড়া পিটার দেশ ছেড়ে পালানোর পর তার সম্পর্কে খবর দেওয়ার জন্য মার্কিন সরকারের পক্ষ থেকে $1 লক্ষ পুরস্কারও ঘোষণা করা হয়েছিল, যার ফলে পুলিশের কাছে প্রচুর খুঁটিনাটি তথ্য আসছিল এবং তার মধ্যেই একটা সূত্র অনুসরণ করে পিটারকে ধরা সম্ভব হয়েছিল। ফেব্রুয়ারি 2022 অবশেষে প্রায় 10 বছর ধরে চলতে থাকা এই নৃশংস খুনের মামলার অবসান ঘটে। পিটার নিজের স্ত্রী কুইচু বা কিউসি চ্যাডউইকের খুনের অপরাধ স্বীকার করে এবং আদালত তার এই অপরাধের জন্য তাকে 15 বছরের কারাদণ্ড ঘোষণা করে। পিটার ও কিউসি চ্যাডউইকের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে শুধুমাত্র চেহারা দেখে কাউকে বিশ্বাস করা সম্ভব নয়, চেহারা প্রতারণামূলকও হতে পারে। এটি এমন একটা ঘটনা যা পারিবারিক নির্যাতন ও আপাতদৃষ্টিতে নিখুঁত জীবনের অন্তরালে লুকিয়ে থাকা জটিলতাগুলো সম্পর্কে প্রশ্ন তুলে ধরেছে।